Taj Mahal.
वाकई ताजमहल शाहजहां ने बनवाया था?
दुनिया में कोई ऐसा मकबरा कभी देखा है कि जिसके ऊपर गुंबद हो, गुंबद पर कलश हो? My Lord, Taj Mahal मेरे लिए किसी भी मंदिर से कम ना है।
बताइए कि ये हिंदू महल कैसे है?
তেজমহল না তাজমহল? পরেশ রাওয়ালের নতুন সিনেমা the Taj story আসার পরে এই ডিবেট আবার নতুন করে হাওয়া পেয়েছে এবং একদল লোক প্রশ্ন করছে যে তাজমহল কি আদৌ তাজমহল, নাকি তার নিচে আছে একটি শিব মন্দির। প্রথম সামনে এনেছিলেন একজন হিস্টোরিয়ান পিএন ওক, যিনি তার প্রথম বই তাজমহল সম্বন্ধে কিছু প্রশ্ন তোলেন 1964 সালে যেটা লেখেন, এবং পরবর্তীতে 1989 সালে তিনি আরেকটি বই লেখেন, আরেকটি বই পাবলিশ করেন যার নাম তিনি দেন তাজমহল the true story. এবং সেই বইতে তিনি বলেন যে তাজমহলের নিচে আসলে একটি শিব মন্দির ছিল এবং তার সপক্ষে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ বা এভিডেন্স সাবমিট করেন। যেমন তিনি বলেন তাজ শব্দটি আসলে একটি সংস্কৃত শব্দ থেকে উৎপত্ত। এই তাজ শব্দটির আসল অর্থ হচ্ছে একটি সংস্কৃত শব্দ তেজ থেকে এসেছে, যার আসল অর্থ বা বঙ্গানুবাদ করলে দাঁড়ায় শিবের প্রাসাদ বা আলোর প্রাসাদ, অর্থাৎ একটা ডিভাইন এন্টিটির উপস্থিতি, এবং সেটা হিন্দু ডিভাইন এন্টিটির উপস্থিতি এই তেজ শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে। এছাড়াও তিনি বলেন যে ঔরঙ্গজেব বা শাহজাহানের সময় কোনো মুঘল ডকুমেন্টসে কেন তাজমহলের কোনো উল্লেখ পাওয়া যায় না? সেই সময় এই জায়গাকে পবিত্র কবরস্থান বলে উল্লেখ করা হতো বটে, কিন্তু তাজমহল শব্দটি সেই সময়ের মুঘল কোনো ডকুমেন্টসে, মুঘল কোনো দলিলে কোথাও পাওয়া যায়নি। কেন? তিনি প্রশ্ন করেছিলেন যে মহল শব্দটা একটা নন ইসলামিক শব্দ, মহল শব্দটা মূলত একটা হিন্দু শব্দ। তো এই তাজমহলের সঙ্গে মহল শব্দটা যে জোড়া হয়েছে, এই মহলটা আসলে একটা হিন্দু শব্দ, যা প্রমাণ করে এই নন ইসলামিক ওয়ার্ডটা প্রমাণ করে যে তাজমহল আসলে তেজমহল ছিল। এছাড়াও তিনি আরো একটি যুক্তি দেন যে বেগম মুমতাজ, শাহজাহানের প্রিয় বেগম মুমতাজ, যার স্মৃতিতে এই তাজমহল বানানো হয়েছে বলে বলা হয়, সেই মুমতাজের আসল নাম মুমতাজ মহল তো ছিল না, তার নাম ছিল মুমতাজ উজ্জামান। তো তাহলে মুমতাজ যে স্মৃতির উদ্দেশ্যে বানানো মহলে তাজমহল নাম কি করে দেওয়া হলো? এই জায়গা থেকে তিনি প্রশ্ন তোলেন যে আসলে তাজমহল নামটা ফেব্রিকেটেড এবং পরবর্তীকালে দেওয়া হয়েছে ইতিহাসকে ভোলানোর জন্য, ইতিহাসকে চেঞ্জ করার জন্য। তিনি এও বলেন যে স্ট্রাকচারটা মুসলিম যে স্থাপত্য শৈলী, সেই স্থাপত্য শৈলীর সঙ্গে মেলে না, এটা একটা হিন্দু স্ট্রাকচারের মতন স্থাপত্য শৈলী। কেন? তিনি বলেন এটা অষ্টভুজাকৃতির একটা সৌধ। এই অষ্টভুজাকৃতির সৌধগুলো হিন্দুদের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে সাধারণত দেখা যায়। তিনি বলেন এই স্ট্রাকচারের মধ্যে পদ্মফুলের কিছু চিহ্ন আছে, যা একটা হিন্দু মন্দিরে দেখা যায়, হিন্দু স্থাপত্য শৈলীর অংশ।
এবং তিনি ওপরে যে গম্বুজটি আছে সেই গম্বুজটি নিয়েও প্রশ্ন তোলেন যে গম্বুজটি আসলে শিবের ত্রিশূল, তাজমহলের ওপরের গম্বুজটা যেটাকে চেঞ্জ করে, যেটাকে পরিবর্তন করে পরবর্তীকালে একটি গম্বুজের রূপ দেওয়া হয়েছে, যে গম্বুজটা আমরা আজকে তাজের ওপর দেখতে পাই। তাজের নিচে তিনি বলেন যে 22খানা ঘর লক করা আছে, সেই 22খানা ঘরে কেউ যায় না এবং সেই 22খানা ঘর পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওর মধ্যে শিবের তেজলিঙ্গ আছে এবং অন্যান্য হিন্দু দেবদেবীর মূর্তি আছে, যেটাকে আটকাতে, যেটাকে লোকাতেই এএসআই এবং ভারত সরকার ওই 22টা ঘর বন্ধ করে রেখেছে। ওই 22টা ঘর কোনোদিনও খোলা হয় না। তিনি এও বলেন যে মার্বেলে ওঠার আগে যে জুতো খুলে, মার্বেলের যে সৌধ, প্রধান সৌধে ওঠার আগে যে জুতো খুলে ওঠার নীতি, এটা প্রধানত হিন্দু মন্দিরে দেখা যায়, এটা মুসলিম সৌধতে দেখা যায় না। প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে সঙ্গে তিনি আরেকটি হিস্টোরিক্যাল ডকুমেন্টস এর উদাহরণ বা উল্লেখ তিনি তার বইতে করেছিলেন, সেটা হচ্ছে বাতেশ্বর ধামের থেকে পাওয়া বাতেশ্বর ইনস্ক্রিপশনস। এই বাতেশ্বর ইনস্ক্রিপশনে কি বলা হয়েছে? এই বাতেশ্বর ইনস্ক্রিপশনে একটা যে রাজা দুটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যার মধ্যে উল্লেখ আছে একটি মার্বেল পাথরের শিব মন্দির। তো তিনি বলেন এই মার্বেল পাথরের শিব মন্দিরটা হচ্ছে আসলে সেই শিব মন্দির, আসলে এটা হচ্ছে তাজমহল, যেটাকে পরবর্তীকালে সৌধের রূপ দেওয়া হয়েছে। আসলে এটা হচ্ছে সেই বাতেশ্বর ইনস্ক্রিপশনে বলা সেই মার্বেল পাথরের শিব মন্দির। কিন্তু প্রশ্ন ওঠে যে তার বলা গল্পগুলি কি আদৌ সত্যি? তার দেওয়া যুক্তিগুলো কি সত্যিই সঠিক? তিনি যে যুক্তিগুলো দিয়েছেন সেই যুক্তিগুলো কি সত্যি এটা প্রমাণ করে যে তাজমহলের নিচে কোনো শিব মন্দির ছিল? তা জানার জন্য একবার এই পিএন ওককে জেনে নিতে হবে। পিএন ওককে আমি ভিডিও শুরুতে বললাম একজন হিস্টোরিয়ান, কিন্তু এই হিস্টোরিয়ান শব্দটি তিনি তাকে নিজেই নিজেকে হিস্টোরিয়ান হিসাবে পরিচিত করেছেন। সেলফ ডিক্লিয়ার্ড একজন হিস্টোরিয়ান হচ্ছেন এই পিএন ওক। তো এই পিএন ওক নিজের প্রথম বই লেখেন 1965 সালে তাজের উপর, তাজমহল আ রাজপুত প্যালেস। প্রথম বইতে তিনি তাজমহলকে একটা রাজপুত প্যালেস হিসাবে উল্লেখ করেন। আর তিনি তার দ্বিতীয় বইতে 1989 সালে তিনি সেই তাজমহলকেই আবার শিব মন্দির বলে উল্লেখ করেন। তাহলে কোনটা সত্যি? নয় তাজমহল একটি শিব মন্দির, নয় এটি একটি রাজপুত রাজপ্রাসাদ। তিনি নিজেই নিজের কথা থেকে পরবর্তীকালে সরে যান। তো এখান থেকেই প্রমাণ করে তিনি নিজের কাছে ক্ল্যারিটি নেই যে তিনি কোন মিথ্যাটা প্রচার করবেন। এবার আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন যে তার যুক্তিগুলো তো তিনি দিয়েছিলেন, আরও যুক্তি দিয়েছিলেন, তাহলে সেই যুক্তিগুলো মিথ্যা আপনি কি করে বলে দিচ্ছেন? আমি বলছি না। এরপরে তার যুক্তি ডিবাঙ্ক করার জন্য যে যে পয়েন্টগুলো আমি বলবো সেগুলো প্রত্যেকটার একটাও আমার নয়, প্রত্যেকটা এএসআই এর সায়েন্টিস্ট মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সায়েন্টিস্টদের বক্তব্য। তিনি বলেছিলেন যে মুমতাজের নামে এই মহল যদি হয়ে থাকে তবে মুমতাজের নাম তো মুমতাজ মহল ছিল না, মুমতাজ উজ্জামান ছিল। হ্যাঁ, ঠিক কথা।
মুমতাজের অফিসিয়াল নেম বা ভালো নাম মুমতাজুজ্জামান ঠিক ছিল ঠিকই, কিন্তু তাকে মুমতাজ মহল বলেই ডাকা হতো এবং তিনি মুমতাজ মহল হিসাবেই পরিচিত ছিলেন। তো তার জন্যই এই তাজের নাম তার নামে তাজমহল রাখা হয়েছে। এখানে বলা হয়েছে, পিএন ওক তিনি বলেছেন যে মহল একটি নন ইসলামিক ওয়ার্ড, এটি একটি হিন্দু ওয়ার্ড। এই হিন্দু ওয়ার্ড একটি মুসলিম সৌধতে কি করে ব্যবহৃত হলো? কিন্তু মহল মোটেও কোনো হিন্দু ওয়ার্ড নয়। মহল আসলে একটি আরবি ফার্সি শব্দ, যেই শব্দ বহুবার ব্যবহৃত হয়েছে। বিভিন্ন মুঘল স্থাপত্যের নামের আগে মহল ব্যবহৃত হয়েছে, যেমন জাহাঙ্গীর মহল, খাস মহল ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এই মহল শব্দটি ব্যবহৃত হয়েছে। তো এটি একটি ইন্ডো ইসলামিক শব্দ আপনারা বলতে পারেন। আর আরবিদের মধ্যে, ফার্সিদের মধ্যে, বিশেষত ফার্সিদের মধ্যে নিজের প্রিয়তমা বা প্রিয়জনের স্মৃতির উদ্দেশ্যে এ ধরনের স্মৃতিসৌধ বানানোটা খুব কমন ব্যাপার। তাই এটাও খুব একটা আনকমন ব্যাপার নয় যেটা শাহজাহান করেছিলেন। যে ধাতব বস্তুটার কথা, অর্থাৎ তাজের যে প্রধান সৌধ, সেই সৌধর ওপরে যে গম্বুজটি, লোহার গম্বুজটি আর ধাতব গম্বুজটি আছে, সেইটার কথা যেটা উল্লেখ করা হয় যে ওই ধাতব গম্বুজটি আসলে শিবের ত্রিশূল ছিল। একটু একটু ভালো করে যদি আপনি ওই ত্রিশূল বলে যেটাকে আপনি উল্লেখ করছেন সেটাকে যদি দেখতেন, তাহলে সেখানে স্পষ্ট দেখা যেত চাঁদ তারা আছে। চাঁদ তারা মুসলিম ধর্মের একটি পবিত্র প্রতীক, আর সেই চাঁদ তারা কোনো ইসলামিক সৌধতেই থাকবে, কোনো শিব মন্দিরে নয়। যেখান থেকেও এটা প্রমাণিত হয় যে শিব মন্দিরের থিওরিটা পুরোপুরি মিথ্যা। এরপরে তিনি বলেন অষ্টভুজাকৃতির স্থাপত্য বা আটখানা পাশ আছে, আটখানা কোণ আছে এই তাজমহলে, কি করে? কারণ কোনো হিন্দু টেম্পল বা কোনো হিন্দু স্ট্রাকচার নাকি আটখানা স্ট্রাকচার দিয়েই হয় এবং কোনো মুসলিম স্ট্রাকচার এই ধরনের হয় না সাধারণত, এমনটাই তিনি বলেন। কিন্তু তিনি যদি একটু রিসার্চ করতেন, তিনি জানতে পারতেন যে বিশেষত মুসলিমরা আসার পরে, মুঘলরা আসার পরে, মুসলিম পিরিয়ডের পরে যখন মুঘলরা আসে তখন তাদের জন্য এই অষ্টভুজাকৃতি স্ট্রাকচারটা একটা অত্যন্ত কমন জিনিস হয়ে যায়। বহু স্ট্রাকচারে অষ্টভুজাকৃতি স্ট্রাকচার দেখা গেছে এবং তাজ এর একমাত্র উদাহরণ নয়। তাজের আগেও বহু স্ট্রাকচারে এই ধরনের স্ট্রাকচারাল বৈশিষ্ট্যটা সেটা দেখা গেছে। আকবরের আমলে এবং জাহাঙ্গীরের আমলেও বিভিন্ন স্থাপত্যতে এই অষ্টভুজাকৃতির স্ট্রাকচারের ব্যাপারটা দেখা গেছে। পদ্মের একটা উল্লেখ তিনি করেছিলেন। এই পদ্ম সত্যি হিন্দু টেম্পেলে বা হিন্দু কালচারে, হিন্দু স্ট্রাকচারে পদ্ম ইউজ হতো, কিন্তু মুঘলরা এসে এই পদ্মের ব্যবহার তাদের নিজেদের স্থাপত্য শৈলীতেও করতে শুরু করে, কারণ তারা ওটা পছন্দ করেছিলেন। আর এত হাজার বছর ধরে মুসলিম ও হিন্দু আমাদের ভারতবর্ষে সহাবস্থান করার পরে এই সময় দাঁড়িয়ে তাদের দুই ধর্মের, দুই জাতির, দুই সংস্কৃতি মিলে যাচ্ছিল। তাদের স্থাপত্য শৈলী, তাদের ভাষা, তাদের কথা বলার ধরন, তাদের গান, তাদের মনের ভাব প্রকাশের আওয়াজ, সবকিছু একটু একটু করে মিলে যাচ্ছিল, একটু একটু করে মিক্স হয়ে একটা নতুন ভারতীয় সংস্কৃতির জন্ম দিচ্ছিল। আর তার ব্যতিক্রম স্থাপত্য শৈলীও ছিল না। আর তাই ওই স্থাপত্য শৈলীর ধরনটা অর্থাৎ পদ্ম, সেটা পছন্দ হয় মুঘল বাদশাদের এবং মুঘল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা সেটাকে ইমপ্লিমেন্ট করে। এছাড়াও একটি বিশেষ স্ট্রাকচারাল বৈশিষ্ট্য তাজমহলের মধ্যে আছে, যেটা মুঘলরাই ভারতবর্ষে প্রথম নিয়ে এসেছিল। মুঘলদের আগে ওই স্ট্রাকচারাল বৈশিষ্ট্য তৈরি করার ক্যাপাসিটি কোনো ভারতীয় স্থপতিদের মধ্যে ছিল না। ভারতীয় স্থপতিরা ওই বিশেষ স্ট্রাকচারাল যে স্পেশালিটিটা সেটা বানানো প্রথম মুঘলরা আসার পরেই, অর্থাৎ মুঘল পিরিয়ডেই তারা শেখে। এবার তাজের জমি নিয়ে বিভিন্ন রকম বিতর্ক তৈরি করা হয় যে তাজের জমিটা কার, তো সেটাও স্পষ্ট করে বলে দেওয়া দরকার। তাজের জমি হচ্ছে রাজা জয় সিং এর জমি। রাজা জয় সিং অর্থাৎ জয়পুরের মহারাজ। রাজা জয় সিং ছিলেন রাজা মান সিং এর পৌত্র। আর রাজা মান সিং কে ছিলেন আপনারা সকলেই জানেন। রাজা মান সিং ছিলেন, ইতিহাস বইতে যদি পড়ে থাকেন আপনারা সকলেই জানেন, যারা ইতিহাস জানেন, ইতিহাস পড়েন, একবার হলেও ইতিহাস বই খুলে দেখেছেন, তারা সকলেই জানেন রাজা মান সিং হচ্ছে আকবরের অত্যন্ত বিশ্বস্ত একজন সেনাপতি। অর্থাৎ তিনি আকবরের প্রায় রাইট হ্যান্ডই বলা যায়। এবং শুধু তিনি আকবরের একজন বিশ্বস্ত সেনাপতি তার পরিচয় নয়, তার পরিবার থেকেই আসছেন যোধাবাই, আকবরের অন্যতম প্রিয়তমা বেগম এবং গোটা মুঘল সাম্রাজ্যের সম্রাজ্ঞী যিনি ছিলেন, সেই যোধাবাইও এই জয়পুরের পরিবারের থেকেই এসেছেন। তো সেই জয়পুরের পরিবার চিরকালই মুঘল রাজ পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। তো সেই জয়পুরের রাজা জয় সিং এর জমি ছিল ওই তাজমহলের জমিটা। তো মুঘল বাদশাহ যখন তার প্রিয়তমার জন্য একটি সৌধ নির্মাণের কথা ভাবেন, তখন রাজা জয় সিং অত্যন্ত খুশি খুশি বিনা পয়সায় ওই জমিটি দিতে রাজি ছিলেন। কিন্তু ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী কোনো কবরের জন্য নির্দিষ্ট জমি বা কবর বা স্মৃতিসৌধের জন্য করা জমি কখনো বিনা পয়সায় নেওয়া যায় না। আর তাই প্রপার ডকুমেন্ট আছে। অবভিয়াসলি রাজকোষের সম্পত্তি যদি কেউ খরচ করে তাহলে তাকে তো একটা হিসাব রাখতে হয়। তো সেই মুঘল রাজ দরবারের একদম ডকুমেন্টেড এটা যে তাজমহলের জমি কেনার জন্য চারখানা আরো বড় বড় প্লট দেওয়া হয়েছিল বিনিময়ে রাজা জয় সিংকে বা জয়পুরের রাজপরিবারকে, যাতে ওই তাজের জমিটা তারা তাদেরকে দিয়ে দেয়। এবং এটা বিনা পয়সায় করা হয়নি, তাদের কাছ থেকে সঠিক মূল্য দিয়ে রাজকোষ থেকে খরচ করে খাস জমি দিয়ে এটাকে কেনা হয়েছিল কবরের জন্য। এছাড়াও আরেকটি বিশেষ হিস্টোরিক্যাল এভিডেন্স আছে যেটাও এএসআই এর বৈজ্ঞানিকরা উল্লেখ করেন, সেটা হচ্ছে ঔরঙ্গজেব একবার কোনো একটা অ্যাডমিনিস্ট্রেশনাল লেটারে সম্ভবত শাহজাহানকে লিখেছিলেন, এই যে তাজের জমিটা, সেই তাজের জমির চারপাশে যে বিভিন্ন বিম আছে বা বিভিন্ন গম্বুজ আছে, সেই গম্বুজগুলো রিপেয়ারিং এর কথা, মূল সৌধর কথা নয়। এবং তিনি এও উল্লেখ করেছিলেন যে এই নতুন মূল সাদা সৌধটিতে, মার্বেলের সৌধটিতে, ভালো করে কথাটা শুনবেন, নতুন শব্দটা তিনি উল্লেখ করেছিলেন, এই সৌধগুলোতে ওয়াটার লিকেজ এবং মেনটেনেন্স একটা বড় সমস্যা। মানে সেই চিঠিতে ঔরঙ্গজেব পরিষ্কারভাবে নতুন শব্দটি উল্লেখ করেছিলেন, যে নতুন শব্দটা স্পষ্ট করে দেয় যে আসলে তাজমহলের যে বিল্ডিং সেটা একটা নতুন বিল্ডিং ছিল। এবার আসি বেসমেন্টের 22টা ঘর কেন খোলা হয় না। বেসমেন্টের 22টা ঘর খোলা হয় না নিয়ে যখন বিতর্ক চলছিল, তখন এএসআই সেই 22টা ঘরের ছবি দিয়েছিলেন, ছবি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেছিলেন, সমস্ত গণমাধ্যমে, সমস্ত জায়গায় পাবলিক ফোরামে অ্যাভেলেবেল করেছিল সেই 22টা ঘরের ছবি। আসলে সেই 22টা ঘর পার্মানেন্টলি খোলা হয় না এমনটা নয়। ওই 22টা ঘর সিকিউরিটি পারপাসের জন্য, যেহেতু বেসমেন্টে একেবারে তলায়, তার জন্য কোনো টুরিস্টকে ঢুকতে অ্যালাউ করেন না ওই 22টা ঘর। কিন্তু তাই বলে এই নয় যে ওটা পার্মানেন্টলি ওই 22টা ঘর তালা বন্ধ থাকে। ওই 22টা ঘরেও এএসআই এর আধিকারিকরা বছরে পিরিয়ডিক টাইমের পরে পরে এসে মেনটেনেন্স করেন এবং ওই 22টা ঘরও খোলা হয়। এবং ওই 22টা ঘরে শিবের লিঙ্গ বা কোনো হিন্দু দেবদেবীর মূর্তির কোনো চিহ্ন নেই। এবং ওই 22টা ঘরে বহু কন্ট্রাক্টররা, বহু লেবাররাও আসেন যখন মেনটেনেন্সের কাজ চলে। স্টোর রুম হিসাবে অনেক সময় ইউজ করা হয়ে থাকে ওই 22টা ঘরকে, এএসআই যা স্পষ্ট করে জানিয়েছে। আর সবার শেষে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটার উল্লেখ করা প্রয়োজন সেটা হচ্ছে বাতেশ্বর। এই যে বাতেশ্বরের কথা আমি প্রথমে উল্লেখ করেছিলাম, সেই বাতেশ্বরের দেওয়া তথ্যতে যে ইনস্ক্রিপশন পাওয়া গেছিল, সেই ইনস্ক্রিপশনে সত্যি একটা মার্বেল পাথরের সাদা একটা ইমারতের কথা লেখা আছে, যেটা চ্যাপ্টার 25 অর্থাৎ অধ্যায় 25 ভার্স 25-এ এই বাতেশ্বর ইনস্ক্রিপশনের লেখা আছে, ইনক্লুডেড আছে একটা সাদা মার্বেল পাথরের শিব মন্দিরের কথা। কিন্তু কথাটা হচ্ছে সেখানে যে রাজার উল্লেখ করা হয়েছে সেই রাজা হলেন রাজা পরমার্থদেব, চান্ডেলির রাজা। তো সেই মহারাজ পরমার্থদেব যিনি এই মন্দির বানিয়েছিলেন, তিনি চান্ডেলি অর্থাৎ অধুনা বুন্দেলখণ্ডের রাজা তিনি। যেই বুন্দেলখণ্ড আগ্রা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, এবং এই ইনস্ক্রিপশন পাওয়া গেছে মধ্যপ্রদেশের এক জায়গা থেকে, এক গ্রাম থেকে। 200 কিলোমিটার জুড়ে বুন্দেলখণ্ডের থেকে কোনো রাজা, কোনো শাসক তার নিজের রাজ্য ছেড়ে আগ্রায় এসে সে একটা মন্দির স্থাপন করবে, কেন করবে? যে মন্দিরে সে সবসময় যেতেও পারবে না, তার রাজ্যের সীমানার বাইরে একটা মন্দির সে টাকা খরচ করে কেন তৈরি করবে? এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে সেইখানকার অর্থাৎ আগ্রার তৎকালীন শাসক সেটাকে অ্যালাউ কেন করবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটাই। কিন্তু কথাটা হচ্ছে এই ফ্যাক্টটাকে ফেব্রিকেট করে এটাকে ব্যবহার করেছিল পিএনও। তিনি এই বিষয়টাকে একেবারেই এড়িয়ে গেছিলেন যে এটা আগ্রা থেকে কত দূরে পাওয়া গেছিল এবং এটা সম্ভবত একটি লোকাল কোনো মন্দিরের কথা, আগ্রা নয়, কারণ আগ্রা থেকে 200 কিলোমিটার দূরে বুন্দেলখণ্ডের রাজা এসে আগ্রায় বানাবে না বা বানানোটা পসিবল নয় সেই যুগে দাঁড়িয়ে। এবং এএসআই এর আধিকারিকরা এবং এএসআই এর বৈজ্ঞানিকরা এটা স্পষ্ট করে জানিয়েছেন যে মাটির নিচে কোনো দ্বিতীয় স্ট্রাকচারের উল্লেখ পাওয়া যায়নি, কোনো দ্বিতীয় স্ট্রাকচার ওখানে ছিলই না। তো এত প্রশ্ন, প্রতিটা প্রশ্নের সঠিকভাবে ক্ল্যারিফাই করে দেওয়ার পরে কোথায় থেকে যায় আর বিতর্কের জায়গা?